একেবারে ফ্রেশ প্রিমিয়র কোয়ালিটির ইট। আজকের ইটগুলো কিন্তু পাঠাচ্ছি আমরা আমাদের আলমগীর ভাইয়ের জন্য বগুড়া চৌমুহনী বাজার চাপাপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দেবো। আওয়াজ কোয়ালিটি তো দেখলেনই।
বাড়িটা আপনার সঠিকভাবে হচ্ছে না। আমি তো বারোটা দেবো একদম লোহার সাথে লোহার বাড়ি, ইটের সঙ্গে ইটের বাড়ি।
দেন দেন, আবার বাড়ি দেন, বাড়ি দেন।
কোন ধরনের দেখেন মালটা আসলে টনটনি মাল, একটা প্লাকনের মাল, টনটনি মাল, কুষ্টিয়ার বিখ্যাত চ্যাপ্টার নাম্বার NSB। দেখেন আপনার নামটা সুন্দরভাবে কি সুন্দর সুন্দরভাবে ভাসিয়ে রয়েছে।
আপনি আবারও আওয়াজ দেন, আবারও আওয়াজ দেন।
আসলে মালটা সুন্দর, মালটার কোয়ালিটি সাউন্ড কি রকম দেখেন, আসলে খুব সুন্দর। এক কানের মধ্যে একটা টনটনা বাইজিয়ে উঠতেছে, কোন ধরনের শব্দ আসলে খুব একটা।
আমাদের ইটগুলো আপনাদের আমাদের এখান থেকে নিতে হলে মিনিমাম 10,000 পিস নিতে হবে। কারণ আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা গত মাসের আপনাদেরকে ইট অফার শেষ করে আজকে কিন্তু এই মাসের 2 তারিখ, আজকের থেকে আমরা এই মাসে ইটের যে নতুন বাজারটা আপডেট করা হয়েছে এটা আমি আপনাদেরকে জানাবো। বা আজকে আমরা ইটগুলো কোথায় পাঠাচ্ছি, চাপাপুর বাস স্ট্যান্ডে পাঠাচ্ছি। আজকে টোটাল 10,000 পিস পিকেট ইট, যেটা আমাদের NSB company থেকে একেবারে পিওর পিকেট ইট। তো চলুন আপনাদেরকে ইটগুলো দেখাবো বা ইটের দামগুলা কেমন সেটাও দেখাবো বা জানাবো। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সরাসরি ইটের ভাটার থেকে প্রায় সময় ইটগুলা দিয়ে থাকি, আপনারা দেখেন প্রতিনিয়ত কিন্তু ইটগুলা দিয়ে থাকি। আর গতকালকের একটি ভিডিও আপলোড করছি যেটা আমার চাচার কোম্পানির SRM ব্রিক্সফিল্ডের কয়লা দ্বারা পোড়ানো ইট। আর আমাদের NSB ইটগুলা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো হয়। তো কয়লা দ্বারা ইটগুলা কিন্তু আপনারা নিতে পারবেন 8,500 টাকা করে। আর আমাদের NSB কোম্পানির যেটা খড়ি পোড়া ইট, এইটগুলার দামের বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে গত মাসে আমরা 7.5 টাকা করে ইট আপনাদেরকে দিছি। দেখুন আজকের ইটের সেফ সাইজ কোয়ালিটি একেবারে ফ্রেশ ফিনিশিং, অসাধারণ ইট কিন্তু আমাদের NSB কোম্পানির লাকড়ি দ্বারা পোড়ানো ইট। আর এই পাশে যে ট্রাকটি লোড করাচ্ছি একেবারে খাস পিকেট, যেটাকে বলা হয়, যে কোনো দুইটা ইট ধরে বাড়ি দিবেন লোহার মতো আওয়াজ হবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ইট কিন্তু আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি আমাদের আলমগীর ভাইয়ের জন্য চৌমুহনী চাপাপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। একটু ভেতর থেকে আপনাদেরকে দেখাই যে কেমন ইট দিচ্ছি।
কাঁচা কাঁচা।
কাঁচা, একেবারে কাঁচা।
আচ্ছা, ফসল কো ভিতরে।
আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ভাটাতে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন ভেতর থেকে একেবারে বের করে দেওয়া হচ্ছে।
এই তোমার ফসল কোন গেল?
ফয়সাল ভাই কিরকম
হ্যাঁ,
কাঁচা কাঁচা কাঁচা
মালের দানা
কাঁচা কাঁচা কাঁচা।
ধুলি কত।
নাম্বারে নাম্বারে মারতে হয়।
এটা আমাদের NSB কোম্পানির এ গ্রেড, যেটাকে আমরা 1 নম্বর বলি, যার দাম আছে প্রতি হাজার মাত্র 8,000 টাকা। একেবারে সস্তা দামে কিন্তু এই পুরো মাস নিতে পারবেন 8,000 টাকা প্রতি হাজারে। তো আমি আপনাদেরকে যদি একটু ইটের সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দেই, একেবারে লোহা,
ভাবনা দিতে পারতেস না।
ভাই একটা মাল টনটনি হয়।
একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি আমাদের এনএসবি কোম্পানির ১ নম্বর ইট, প্রতি হাজার মাত্র ৮,০০০ টাকা ইটের দাম।
হ্যাঁ, ওটি একটা কোনটি দিনও ফাটা আছে। আসলে বারোটা আপনার সঠিকভাবে হচ্ছে না। আমি তো বারোটা দেবো একদম লোহার সাথে লোহার বাড়ি, ইটের সঙ্গে ইটের বাড়ি।
বাড়ি দেন, বাড়ি দেন।
কোন ধরনের দেখেন মালটা আসলে টনটনি মাল, একটা প্লাকনের মাল, টনটনি মাল, কুষ্টিয়ার বিখ্যাত চ্যাপ্টার নাম্বার NSB। দেখেন আপনার নামটা সুন্দরভাবে কি সুন্দর সুন্দরভাবে ভাসিয়ে রয়েছে।
আপনি আবারও আওয়াজ দেন, আবারও আওয়াজ দেন।
আসলে মালটা সুন্দর, মালটার কোয়ালিটি সাউন্ড কি রকম দেখেন, আসলে খুব সুন্দর। এক কানের মধ্যে একটা টনটনা বাজিয়ে উঠতেছে, কোন ধরনের শব্দ। আসলে খুব একটা এত বাজনা মানুষ থাকতেও পারে না। আসলে মালটা ভালো, এক নম্বর একবারে করকরা মাল।
ফয়সাল ভাই,
এখন এক নম্বর মাল, একে ফার্স্ট ক্লাস এক নম্বর বলা হয়।
এটা ৮,০০০ টাকা প্রতি হাজার, আমাদের ইটের দাম ৮,০০০ টাকা প্রতি হাজার।
আমি আর কাকে পিন্ডি মাল দেখাবেন, দেখান দেখান।
এই ইটগুলা আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারবেন। যারা গাঁথুনির কাজ করতে চান, ব্রিক ওয়াল দিয়ে কাজ করতে চান, তারাই কিন্তু আমাদের ইটগুলা ব্যবহার করতে পারেন।
কালার কি ফোটা পড়েছে এই এত সুন্দর মাছ কোন ভালো তুই তুই।
একেবারে ফ্রেশ পিওর কোয়ালিটির ইট। আজকের ইটগুলাই কিন্তু পাঠাচ্ছি আমরা আমাদের আলমগীর ভাইয়ের জন্য বগুড়া চৌমুহনী বাজার চাপাপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দেব। আওয়াজ কোয়ালিটি তো দেখলেনই, অসাধারণ।
যাও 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 যাও, তোর ওদিক যাই অসাধারণ করো যাও।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরো কয়েকটা বিষয় জানিয়ে দেব। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনারা জানতে পারবেন যে আমাদের এখান থেকে ইটগুলা কিভাবে নিতে পারবেন, আসলে আমাদের সিস্টেমটা কি আর আমরা কিভাবে বিক্রি করে থাকি, আপনারা কিভাবে নিতে পারেন। আমাদের ইটগুলো আপনাদের আমাদের এখান থেকে নিতে হলে মিনিমাম 10,000 পিস নিতে হবে, কারণ আমরা পাবনা জেলার বাইরে যখন ইটগুলো বিক্রি করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন এই ট্রাকটি পাঠাচ্ছি বগুড়ার উদ্দেশ্যে, আর এই গাড়িটি যাচ্ছে আপনার পাবনা জেলার মধ্যে। তো যারা পাবনা জেলার বাইরের থেকে আমাদের ইটগুলা নিবেন তাদের কিন্তু মিনিমাম সর্বনিম্ন 10,000 পিস ইট নেওয়া লাগবে, কারণ পাবনা জেলার বাইরে যখন গাড়ি যাবে তখন এরকম একটি ডিস্ট্রিক্ট গাড়ির প্রয়োজন। ছোট গাড়িগুলা কিন্তু পাবনা জেলার বাইরে যাবে না, আর গেলেও ওটার এত পরিমাণ গাড়ির ভাড়া লাগবে যা আপনাদের দিয়ে পোষাবে না। তো যারা পাবনা জেলার বাইরে নেবেন তারা সর্বনিম্ন 10,000 নিতে পারবেন, আর যারা পাবনা জেলার মধ্যে নেবেন তারা কিন্তু এরকম একেবারে চকচকা ইট আপনাদের ইচ্ছা মতো আমাদের এখান থেকে 2,000, 5,000, 10,000 করে নিতে পারবেন। আর আমাদের লেনদেনের সিস্টেমটা কি, আমরা আসলে ইটগুলা কিভাবে বিক্রি করে থাকি, আমরা কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা সরাসরি আমাদের ইটের ভাটাতে আসেন, আমাদের ইটগুলা দেখেন, যদি পছন্দ হয় আপনি নিজে স্পটে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে শুনে গাড়িতে সাজায় নিয়ে যান। আর যদি আপনারা দূর থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের ইটের দাম প্লাস গাড়ি ভাড়ার টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে আমরা নিজের দায়িত্ব করে, যেমনটা আসছে আমাদের আলমগীর ভাইয়ের জন্য 10,000 পিস পিকেট ইট পাঠাচ্ছে, উনি কিন্তু আমাদের ভাড়াতে আসেনি, গতকালকে উনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাই দিছে। আমরা কিন্তু ওনার উদ্দেশ্যে নিজে দায়িত্ব করে, দেখতে পাচ্ছেন আমি নিজে থেকে কিন্তু গাড়িটি লোড করে পাঠাই দিচ্ছি। ওনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত দায় দায়িত্ব আমাদের। তো যারা নিতে চান সরাসরি আসবেন, আর আসতে না পারলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, আমরা দায়িত্ব করে আপনার বাড়িতে ইটগুলো পাঠাই দিব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এরকম একটা সুযোগ দিচ্ছে, যা সরাসরি ভাটায় এসেও কিনতে পারবেন বা দূর থেকেও কিনতে পারবেন। আর আমরা ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের 64 জেলাতে সরবরাহ করে থাকি। ইতিমধ্যে বাংলাদেশের 25টি জেলাতে আমরা ইট পাঠিয়েছি। আপনারা আমার চ্যানেলটি যদি একটু জাস্টিফাই করেন দেখতে পারবেন। তো এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমাদের আলমগীর ভাইয়ের জন্য 10,000 পিস ইট নিয়ে আমাদের ইয়াকুব ভাই ড্রাইভার সাহেব রওনা দিবেন বগুড়া চাপাপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।